বাবা, তোমার হয়তো কখনো বলা হয়নি যে তোমারে সত্যি অনেক ভালোবাসি। তোমারে হয়তো কখনোই বলা হয়নি যে তোমার ছেলে তোমারে অসম্ভব ভালোবাসে। তোমারে হয়তো আর কখনো জড়িয়ে ধরে বলতে পারিনি যে তোমারে অসম্ভব ভালোবাসি। তোমারে হয়তো কখনো ধরে বলতে পারিনি যে বাবা, তোমারে আমি অসম্ভব ভালোবাসি। তোমার পাশে দাঁড়িয়ে ওই সাহসটা করতে পারিনি যে তোমার পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলি, ওই সাহসটাও করতে পারিনি। তোমারে হয়তো আর কখনো বলা হয়নি বা কখনো বলতে পারিনি যে তোমারে অসম্ভব ভালোবাসি। জানি না এই স্বপ্নটা কখনো পূরণ করতে পারবো কিনা, তবে ইনশাআল্লাহ আমি একদিন সাকসেস হব। সাকসেস হয়ে তোমার সব স্বপ্ন আমি পূরণ করব, তোমার পাশে আমি দাঁড়াবো। তুমি আমাদের জন্য এখনো লড়তাছ, তুমি আমাদের জন্য এখনো স্যাক্রিফাইস করতাছ, তুমি আমাদের জন্য এখনো কত কষ্ট করতাছ, শুধু আমরা একটু ভালো থাকবো বলে। আসলে তোমার ছেলে হয়তো ছোট, সবকিছু বুঝে না, সবকিছু জানে না, কিন্তু বাবা বিশ্বাস করো, তোমার ছেলে তোমার মতোই এখন নিজে শরীরের ঘাম ঝরাইতাছে, শুধু তোমাদেরকে একটু ভালো রাখবে বলে, তোমাদের পাশে একটু দাঁড়াবে বলে, তোমাদেরকে একটু সাপোর্ট দিবে বলে। হয়তো কখনো বলতে পারিনি বাবা তোমারে অনেক ভালোবাসি, কখনো বলতে পারিনি তোমারে অসম্ভব ভালোবাসি, কিন্তু তোমারে সত্যি অনেক ভালোবাসি। তুমি আজকে আমাদের জন্য কত কিছু করতাছো, তুমি আমাদের জন্য কত লড়াই করতাছো, শুধু আমাদেরকে একটু হাসি খুশি রাখার জন্য। তোমার এই ছেলে তোমার মতোই এই প্রবাসে দিনের পর দিন নিজের শরীরের ঘাম ঝরাইতাছে, নিজের এত কষ্ট করতাছে, শুধু তোমাদের মুখে একটু হাসি ফুটাবে বলে, তোমাদেরকে একটু ভালো রাখবে বলে। ইনশাল্লাহ আমিও একদিন সফল হব, আমিও একদিন সাকসেস হব। হয়তো আমার সাকসেসটা একটু সময় লাগবে, কিন্তু ইনশাল্লাহ আমিও একদিন সাকসেস হব। আমিও একদিন তোমার স্বপ্নগুলা পূরণ করব। আমিও একদিন তোমাকে বলবো, বাবা, তুমি আজকে কি চাও? আজকে তুমি যা চাও আমি তাই তোমার স্বপ্ন পূরণ করব। তোমার যা স্বপ্ন আছে আজকে আমি সব কিছুই পূরণ করব। শুধু ওই সাকসেসটা হইতে চাই, শুধু ওই সফলতাটা অর্জন করতে চাই। তুমি আমাদের জন্য কত স্যাক্রিফাইস করতাছো, কত কিছু করতাছো, কত কষ্ট করতাছো। হয়তো কখনো বলতে পারিনি যে বাবা, তুমি একটু রেস্ট নাও, তুমি একটু বিশ্রাম নাও। কিন্তু সত্যি বলতে তোমারে বলতে চাই, কিন্তু বলতে পারিনি, কারণ এখনো পরিবারের দায়িত্ব আমি নিতে পারি নাই, এখনো আমি পরিবার কি জিনিস ওইটা বুঝে উঠতে পারিনি। কিন্তু একদিন ইনশাল্লাহ আমি সব কিছু বুঝে নিব, ইনশাল্লাহ আমি তোমাদের দায়িত্ব আমার কাঁধে নিব, তোমাদেরকে ভালো রাখার আমি চেষ্টা করব।